Shakib খানের জন্যই Apu বিশ্বাসের নাকি জন্ম হয়েছিল এবং এই কারণেই Shakib খানকে তিনি পেয়েছেন। এবং এখানে একটা কুনজর বা একটা খারাপ মানে কি বলে কালো অন্ধকার অধ্যায় হিসেবে Bubly র আগমন ঘটেছে।
ভাই
সুন্দর বলছে না?
স্যালুট স্যালুট স্যালুট।
কথা বল,
চাচাকে সালাম দিও আরিয়ান।
আপনাকে তুফান ভাই সালাম দিয়েছে। আচ্ছা দাদা, আমি আরেক দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমি জানি না যে দর্শকরা শুনতে পাচ্ছে কিনা আমাকে। আমাকে যদি শোনা যায় দর্শক কেউ একজন কমেন্ট করে জানাবেন যে না সাউন্ড ঠিক আছে, তাহলে আমি বলছি।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, ক্লিয়ার শুনতে পাচ্ছি।
ফারজানাকে নিয়ে কথা বললে আমাদের গায়ে লাগবে। ফারজানা হচ্ছে আমাদের কমিউনিটির অন্যতম একজন পার্সন এবং ফারজানা হচ্ছে মোস্ট ডেডিকেটেড পার্সন, যে কিনা সাকিবিয়ান যে কমিউনিটি, সেই কমিউনিটিকে স্ট্রংলি ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করেছে। আমি আবারও বলছি, স্ট্রংলি ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করেছে। বাংলাদেশের মতো কোনো একজন নায়ক যার জন্মদিন পালন হয় নিউ ইয়র্ক টাইমসে, এবং যেটা এখন পর্যন্ত তামিল অনেক বড় বড় সুপারস্টারের জন্মদিন পালন করা হয়নি, বলিউডের অনেক বড় বড় নায়কদেরও জন্মদিন কিন্তু সেখানে পালন করা হয়নি। ফারজানা কিন্তু এটা করেছে, আপনারা ভুলে যাবেন না। এবং Shakib খানের জন্মদিন পালন করার ওই মোমেন্টটা Shakib খানের ক্যারিয়ারের জন্য যে কতটা বড় ইফেক্টিভ হয়েছে এটা আপনারা বুঝতে পারবেন না। আমরা বিএফডিসিতে ছিলাম, এটা নিয়ে আলোচনা হয়েছে, এটা নিয়ে সমালোচনা হয়েছে, এটা নিয়ে মানুষ বাহবা দিয়েছে। এই কাজটা কি আমি আপনি করতে পারতাম? আমাদের সবার একটা জায়গা আছে। দেখেন, আপনি যেমন হাতের কাজ পা দিয়ে করতে পারবেন না, তেমনি মুখের কাজও কিন্তু হাত দিয়ে করতে পারবেন না, রাইট? প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা সীমাবদ্ধতা আছে এবং প্রত্যেকটা মানুষেরও সেরকম নিজস্ব কাজের একটা জায়গা আছে। ফারজানা ফারজানার জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ এফোর্টটা দিয়েছে। ও তো আপনাদেরই বোন। আপনি চিন্তা করেন তো, এই যে আপনি লাইভ শুনছেন, আপনি লাইভ দেখছেন, আমি লাইভ দেখছি, আমরা এই সময়টায় ফারজানার সাথে আড্ডা দিতাম। আড্ডা উইথ ফারজানা আমাদের কাছে একটা জনপ্রিয় শো ছিল। আপনার কি মনে হয় না যে আপনাদেরও আপনাদের সেই ছোট্ট বোনটা মিস করছে? অবশ্যই মিস করছে। কিন্তু কতটা কষ্ট আপনারা তাকে দিয়েছেন, কতটা অভিমান নিয়ে সে দূরে সরে আছে, আপনারা কি একটাবার বুঝতে পারেন? তার অভিমান ভাঙার দায়িত্বটা আপনাকেই নিতে হবে। একজন শুরু করবে, সবাই একসাথে গিয়ে ফারজানাকে বলবে না যে কাম ব্যাক করেন আপা, কাম ব্যাক করো সিস্টার, কাম ব্যাক করো ছোট বোন, কাম ব্যাক করো, আমি তোমার বিগ ফ্যান, আমি তোমার সহকারী, আমি তোমার সহধর্মী, তোমরা আসো, আমরা সহযোগী তোমার, আমরা একসাথে কাজ করি। এক একজন করে বলেন, ফারজানাকে সাপোর্ট করেন। ফারজানা অনেক অভিমানী, ফারজানা অনেক কষ্ট পেয়েছে, সেই কষ্ট কিন্তু ভাঙানোর দায়িত্ব আপনাদের, আপনাদের বোনের। Shakib খানের জন্য অনেক ডেডিকেট ছিল, আপনারা যে বারবার ফারজানাকে ব্লেম করছেন, বারবার ব্লেম করছেন, তার অতীত ভুলে যাবেন না, তুফানদের অতীত ভুলে যাবেন না। তুফান ফারজানারা বারবার আমাদের ইন্ডাস্ট্রিতে আসবে না। আজকে তুফান ভাই, আমি গত পরশুদিন ভাবির সাথে কথা বললাম, আমাদের মিটিং হলো প্রায় এক ঘন্টা। ভাবির সংসারে অনেক কাজ, সেই কাজের মধ্যেও ভাবি কিন্তু যতই যা বলুক তুফান ভাইকে ইন্সপায়ার্ড করে Apu বিশ্বাসকে নিয়ে কথা বলার জন্য, তুফান ভাইকে ইন্সপায়ার্ড করে Bubly কে নিয়ে কথা বলার জন্য, তুফান ভাইকে ইন্সপায়ার্ড করে বাংলা সিনেমা নিয়ে কথা বলার জন্য। ভাবি খুব ডেডিকেটেড। আজকে আপনারা ভাবির সামনে, ভাবি লাইভগুলো দেখে, আপনারা তুফান ভাইকে নিয়ে অনেক বাজে বাজে কমেন্ট করেছেন। একটু আসেন না, চিন্তা করি, তুফান ভাইয়ের জায়গায় আপনি আর আপনার জায়গায় তুফান ভাই বা আমি, আমি আপনাকে এরকম বাজে বাজে কমেন্টস করছি, আপনিও সাকিবিয়ান, আমিও সাকিবিয়ান, আর আপনার স্ত্রী সেটা পড়ছে, আপনার স্ত্রীর মনের ভাবটা কি হবে? আপনি ভাই হয়ে ভাইয়ের বুকে ছুরি মারছেন। আমি বারবার বলছি, কাজেই সাকিবিয়ানদের প্রতি সাকিবিয়ানদের সম্মান বোধ চেয়েছিলাম, আমি চেয়েছিলাম সাকিবিয়ানদের প্রতি সাকিবিয়ানদের ভ্রাতৃত্ববোধ। আমি বলেছিলাম আমার একটি স্ট্রং কমিউনিটি থাকবে যেখানে একে অপরকে সহযোগিতা করবে, সরি একে অপরের বিপদে এগিয়ে আসবে। Shakib খানের জন্য বড় একটা দেয়াল তৈরি করবো আমরা। সেই কমিউনিটিটা কিছু কিছু মানুষ এসে ভেঙে দিল ভাই, শুধুমাত্র ভিউ আর সস্তার জনপ্রিয়তার কারণে। কারণ আপনারা সাকিবিয়ানরা সবসময় সস্তা জনপ্রিয়তা দিয়ে থাকেন, এবং আপনাদের এই কারণে আমি দেখেছি কথা বলতে পারে না, ঠিকমতো উচ্চারণ করতে পারে না, ঠিকমতো টপিক নিয়ে এগোতে পারে না, সেই মানুষগুলো মোবাইল সামনে একটা নিয়ে কথা বলছে, আপনারা তাদেরকে লাখ লাখ ভিউজ দিচ্ছেন। তখন ও যখন মজা পেয়ে যাবে Shakib খানের এগেনস্টে কথা বললে অনেক ভিউ আসে, Shakib খানের ফ্যান্সদেরকে রোস্ট করলে বা ভিতরে ঝামেলা করে দিলে আমার জনপ্রিয়তাটা বেড়ে যায়, তখন কিন্তু ও এই কাজই করবে। গ্রামে এক প্রকার মহিলা আছে, এরা এক বাড়ির কথা অন্য বাড়িতে লাগায়, বুঝছেন? আবার লাগায় গিয়া সেই বাড়ি বলে যে আমি যে বলছি এইটা তুমি কিন্তু কাউরে বইলো না। আর ওই বাড়ির মহিলা আবার আরেক বাড়ি যে বলে যে এটা যে আমি তোমারে বলছি তুমি কিন্তু কাউরে বলো না, আমার অমুক বলছে কিন্তু আমি তো অন্য ঘরে বলতে পারি না, তুমি তোমার নিজের লোক। তখন ওই মহিলা সেম আরেক বাড়ি যে সেম কথা বলে। তাইলে একটা সময় সমাজ কি হয়, ছোট্ট একটা বিষয় নিয়ে বড় একটা ঘটনার সাক্ষী হয়, দূরত্ব বাড়ে, ক্ষতি সাধন হয়। এই ব্যাপারগুলোকে আমাকে বুঝতে হবে। একজন সাপ্রি ইউটিউবার একজন সাপ্রি ইউটিউবার সে হঠাৎ করে কথা বলছে, আপনারা তাকে ফ্রন্ট লাইনে নিয়ে আসতেছেন। আপনারা কেন এগুলো করতেছেন? আপনারা তো সাকিবিয়ান, আমি ডিরেক্ট বলতেছি, কে কোন আইডি দিয়ে কথা বলতেছে, ওদের এজেন্ট আছে কিনা এই আইডিতে, নামে বেনামে বিভিন্ন আইডি আছে।
বিভিন্ন আইডি আছে, আমার কাছে তথ্য আছে। ওরা একটা গ্রুপ খুলেছে এবং সেই গ্রুপে তাদেরকে না, তাদের নাকি আলোচনাই হয় কিভাবে ফারজানা এবং তুফানকে শিক্ষা দেওয়া যায়। আপনি কাকে শিক্ষা দেবেন? যারা আপনার পরিচয় দিয়েছে, যারা আপনার আপনার সম্মান নিয়ে লড়াই করেছে। আপনার কি ভুলে গেছেন একটা সময় সাকিবিয়ানদেরকে বলা হতো মূর্খ, একটা সময় সাকিবিয়ানদেরকে বলা হতো অশিক্ষিত, একটা সময় সাকিবিয়ানদেরকে বলা হতো বস্তির পোলাপান, তারাইল বস্তির পোলাপান বলা হতো, কামরাঙ্গীরচর বস্তির পোলাপান বলা হতো, নারায়ণগঞ্জ বিসিক গার্মেন্টসের ছেলেপেলে বলা হতো, বলা হতো রিক্সা চালকের সন্তানরা, রিক্সা চালকের ভাই ব্রাদাররা, রিক্সা চালকরা সিনেমা দেখে। এরা হচ্ছে সেই সম্প্রদায়। সেই জায়গা থেকে আপনাদের কি সম্মানে লাগতো না? আপনাদের সম্মান নিয়ে যে সোলজাররা লড়াই করছে, আজকে আপনারা সেই সোলজারদেরকে ছোট করতেছেন। মানে বিন্দু মাত্র লজ্জা আপনার নাই, বিন্দু মাত্র লজ্জা আপনার নাই যে সেই সোলজারদেরকে নিয়ে কথা বলছেন। তাহলে আপনি বলেন, আপনার আপনার সম্মান নিয়ে যে লড়াই করছে তার ভুল কি ছিল? তার ভুল কি ছিল? এই প্রশ্নের উত্তর আমাকে অবশ্যই তুফান ভাই দিবে যে আমাদের ভুল ছিল কি ভাই এদের সম্মান নিয়ে লড়াই করাটা। আপনি বলেন ভাই। আজকে আমি দেখতে পাচ্ছি যে সাগর খান, তিনি যে একজন সাকিবিয়ান, তিনি একজন অরিজিনাল সাকিবিয়ান এবং অরিজিনাল ফেসবুক পেজ থেকে আসছেন। এই যে জুম্মান মাঝি, তিনি লিখছেন যে শিক্ষিত শ্রেণীর কেউ এই ছাত্রীদের জন্য একটুও টিকতে পারে না। এই যে ইনি একজন সাকিবিয়ান। আর এই যে কি কি ডট কম নামে একটা আসছে, কমে কিনি ডট কম, এর বাপের পরিচয় নাই, এ কোথা থেকে কি করে কিভাবে কথাবার্তা বলে। এই যে এদের সম্মানের জন্য লড়াই করেছে, আমি স্পষ্ট করে বলছি এই মানুষদের সম্মানের জন্য।
হইলো ওই যে তোমাকে বুঝছো আরিয়ান, তোমাকে যারা ফোন দেয় এবং তুফান বিজয় সম্পর্কে খারাপ কিছু তথ্য, মিথ্যা তথ্য দিয়ে উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করেছে, তাদের মধ্যে একজন।
হ্যাঁ, আমি তাদেরকে ডাইরেক্ট বলি যে এই এরা হচ্ছে যে আপনার কি বলে অজাত কুজাত টাইপের ছেলে পেলে, এদের জন্য আজকে কমিউনিটিতে আগুন ধরেছে, এদের জন্য আজকে আমাদের ভিতরের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন আমরা অটুট রাখতে পারিনি। আজকে আমি বিজয়ের প্রতি খুশি না তো, আমি নিজেও বিজয়ের প্রতি অনেক রাগ, তাই বলে কি আমি এমন কিছু করব যে বিজয় হারিয়ে যাবে? আমি বিজয়কে যদি কোনোদিন শাসন করি তাহলে সরাসরি যেদিন আমার সাথে দেখা হবে সেদিন পিঠ চাপকে দিয়ে বলবো তোর এখানে ভুল ছিল, তোর এই জায়গাটা কারেক্ট ছিল। তার মানে এই না সোশ্যাল মিডিয়ায় আমি বিজয়কে পচিয়ে, বিজয়কে অপমান করে, বিজয়কে কষ্ট দিয়ে আমি বিজয়কে শাসন করব। বিজয়কে যখন শাসন করব, যদি কোনোদিন সরাসরি দেখা হয় আমি বলবো এই সিদ্ধান্তগুলো তোমার ভুল ছিল। তার মানে এই না বিজয়ের একটা পরিবার আছে, বিজয় একটা পরিবার বিলং করে, বিজয়েরও পরিবারের মেম্বার রয়েছে, সদস্য রয়েছে, তাদের কাছে বিজয়ের সম্মান রয়েছে।
আমি আমি একটা গল্প শুনেছি, এই গল্পটা বলার দরকার, আমি অনেকদিন চাই, হয়তো সুযোগ হবে না কোনোদিন। আহ যেভাবে সোশ্যাল মিডিয়া এরা নোংরা কাদা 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 ছড়াচ্ছে, এইসব নোংরা পরিবেশের মধ্যে আমাদের মতো মানুষের হয়তো থাকা থাকাটা ঠিক হবে কিনা জানি না। তারপরে শেষ পর্যন্ত সত্যটাকে উন্মোচন করে হয়তো বা আমি সোশ্যাল মিডিয়াকে বিদায় জানাবো। তো বিজয়ের একটি গল্প বলি। আহ মেগাস্টার শাকিব খানের জন্মদিন গেছে গত বছর। হুম, তো সে জন্মদিন পালন করবে আজকে, আমাকে টেলিফোন করলো যে দাদা আমি জন্মদিন পালন করতে চাই। তো আমি তাকে বললাম যে তুমি জন্মদিন পালন করবা, তোমার অর্থনৈতিক অবস্থান তো ভালো না, আর তাছাড়া তুমি যে কন্টেন্ট বানাও বা ইউটিউব চালাও তোমার তো মনিটাইজ না, পয়সাও কামাই করো না তুমি, আর তোমার বাবা মার সঙ্গে তো আমার কথাবার্তা হয়, কিভাবে চলো কিভাবে না করো, তোমার কষ্ট করার দরকার নাই। তো এই ছেলেটি কি করছে দেখেন, টাকা ঋণ করছে, সুদের পর নিয়েছে, তারপরে ধার করছে, তারপর তার কিছু সম্পদ ছিল, কম্পিউটার ছিল, এক্সট্রা এক্সট্রা যাই হোক, যা তার যে প্রপার্টি গুলো ছিল এগুলো সব বিক্রি করছে। করার পরে পুরো গ্রামকে দাওয়াত দিয়ে এক বেলা খাওয়া, ব্যাংক পার্টি থেকে শুরু করে মাইক স্টেজ আয়োজন করে Shakib খানের জন্য সর্বোচ্চ যে মানে জন্মদিনটা পালন হয়েছে বাংলাদেশে যদি কথা হয়ে থাকে সেটা বিজয় গায়েন করেছে। আমি এরপরে শুধু আমি শুধু সেটা নিয়ে কথা বলেছিলাম, কিন্তু আমি বাংলাদেশে দেখলাম যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর, কোনো ইউটিউবার যারা সামান্য ওই যে Shakib খান বাথরুমে গেছে এরকম একটা নিউজ পাইলেও নিউজ করে, অথচ বিজয়ের নাম মতো একটা ছেলে Shakib খানের এত বড় একজন ভক্ত, এত বড় একটা ইয়ে করলো, জন্মদিন পালন করলো, কেউ সেই নিউজটাকে কাভার করলো না। দেখেন মন থেকে ভালোবাসা থাকলে কত কিছু করা যায়। তো বিজয়ের এই ঋণ তো পরিশোধ করার মতো না। আর সেই বিজয়কে যারা আজকে ডুপ্লিকেট সাকিবিয়ান বানানোর প্রচেষ্টা করছে, সেই ছাত্রীদের আমি সাবধান করে দিতে চাই যে তুফান বেঁচে থাকতে বিজয়ের একটা পশমের ক্ষতি করার কারো ক্ষমতা নেই। আমরা ভালোবাসি, চিনতে শিখেছি দুই হাজার ছয় সাল থেকে মেগাস্টার Shakib খান এবং Apu বিশ্বাসকে। এই জুটি বাংলা সিনেমা যতদিন থাকবে এই জুটির ভক্তরা সজাগ থাকবে, সতর্ক থাকবে, সাবধান থাকবে এবং শক্তিশালী থাকবে, এবং এরাই রিয়েল সাকিবিয়ান। আর যারা দুদিনের বৈরাগী হয়ে বুবলিয়ান হয়ে অমুক হয়ে তমুক হয়ে এসেছেন, আপনারা হলেন মৌসুমী ভক্ত। আজকেই Shakib খান একটা বিপদে পড়ুক, কালকে আপনাদেরকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এই বিজয় তুফানটা সবসময় রাজপথে আছে, ছিল, থাকবে। আর লাইভে কে আছেন? বিজয়,
হ্যাঁ, আমি আছি।
আচ্ছা তোমার কিছু বলার থাকলে বলো, লাইভে আসছি। আমি আমার দিয়ে দিচ্ছি। আমার লড়াই আজকে শুরু হয়েছে, যে যেভাবে আমাকে নিয়ে এরোপ্লেন করবে, মিথ্যা অপপ্রচার করবে, আমিও বলে দিচ্ছি, আমি সরাসরি রাষ্ট্রীয় প্রচলিত আইনের সহযোগিতা নিব। আর অনেক হয়েছে, আর না, আর বসে থাকার মতো সময় নেই। এদের মিথ্যাচারের জবাব আমি দেব। তোমার কিছু বলা থাকলে বলো।
মেইন হচ্ছে কি, সোশ্যাল মিডিয়ায় অনেকে একটা কমেন্ট করে শেষ করে দিতে পারে, কমেন্ট শেষ, কিন্তু মাঠে কয়জনে কাজ করার মতন আছে, এটা হচ্ছে মূল কথা।